একবার শোচনীয় পাহাড় এবং একটি বিস্তীর্ণ ঝকঝকে নদীর মধ্যে অবস্থিত একটি ছোট শান্ত গ্রাম। গ্রামে একটি মহিলা বাস করত, তার নাম ছিল স্নেহা। তার নামের অর্থ ছিল লোকদের প্রাচীন ভাষায় আমার আলো। এবং যদিও তিনি শক্তিশালী পাহাড়ের ছায়া থাকতেন, তিনি তার অভ্যন্তরীণ উজ্জ্বলতা, তার উজ্জ্বল দয়া এবং উষ্ণতার জন্য পরিচিত ছিলেন। যার সাথে তিনি দেখা করেছিলেন। স্নেহা একজন তাঁতি হিসেবে একটি সাধারণ জীবনযাপন করেছিলেন, সুন্দর ট্যাপেস্ট্রি তৈরি করেছিলেন যা তার গ্রামের গল্প বলেছিলেন, এর ইতিহাস এবং তার স্বপ্নের কথা। তার আঙ্গুলগুলি এমন এক কারণের সাথে সরানো হয়েছে যা প্রায় জাদুকর বলে মনে হয়েছিল, এবং তিনি যে নির্দেশনাগুলি তৈরি করেছিলেন তা বিশ্ব নিজের ধারণ করে ঋতু, ছন্দ, তারা, নৃত্য, পাহাড়, নীরবতা। তবুও তার কাজের সৌন্দর্য সতেজ একটি ট্যাপোস্ফিয়ার ছিল যা সে কখনোই সম্পূর্ণ করতে পারেনি। আশা এবং আকাঙ্ক্ষা সুতোর বোনা একটি স্বপ্ন, একটি ট্যাপোস্ফিয়ার যা তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং তার গভীরতা দুঃখ উভয়ই ছিল। একটি অন্যান্য যে কোনো ভিন্ন একটি টপোস্ফিয়ার ছিল। এটি একটি স্বপ্নর গল্প বলা হয়েছিল, এমন একটি পৃথিবী স্বপ্ন যেখানে মানুষ ভয়ে বাস করবেন না, যেখানে যুদ্ধের কারণে ভূমি ক্ষতিবিক্ষত ছিল না, যেখানে নদীগুলি পরিষ্কার ছিল এবং ক্ষেত্রগুলি জীবন দিয়ে প্রচুর ছিল। তবে এই স্বপ্নটি সর্বদা স্নেহার নাগালের বাইরেই ছিল, সে এটি বুনতে যতই চেষ্টা করুক না কেন। বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে গ্রামবাসীরা বৃদ্ধ হয়েছে, ঋতু পাল্টেছে এবং এখনও টপোস্ফিয়ার অসমাপ্ত রয়ে গেছে। স্নেহা হাত স্থির থাকলেও কাঁপতে শুরু করছে। যে স্বপ্নটি তিনি একবার তাতে প্রণবতা করার জন্য উত্তেজনার সাথে চেষ্টা করেছিলেন তা প্রতি বছর পেরিয়ে যাওয়ার সাথে সাথে আরও দূরে সরে যায়। অল্প বয়সী গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ ফিসফিস করে বলেছিল যে স্বপ্নটি খুব বড়, খুব অসম্ভব, যে এটি একটি কখনোই বাস্তবে বোনা যাবে না। অন্যান্য যাই হোক, এখনও তার কুটির পরিদর্শন করে তিনি কাজ করার সময় চুলার পাশে বসেছিলেন। তারা শান্ত শুদ্ধর সাথে তারা টপোস্ফিয়ার দিকে তাকালেন।
এক শরতের সন্ধ্যায় সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে বেগুনি এবং সোনার রেখা দিয়ে আকাশ আঁকা একজন পুরনো ভ্রমণকারী গ্রামে এসেছিলেন। তার চোখে ছিল গোধূলি রং এবং তার কণ্ঠস্বর, যখন সে কথা বলতো, বাতাস পাতা গর্জনের মতো নরম ছিল। তিনি স্নেহার এবং তার অসমাপ্ত টপস্পিয়ারের কথা শুনেছিলেন এবং তিনি নিজে একটি দেখতে এসেছিলেন। তখন সেই ভ্রমণকারী বললেন, আমি অনেক রাস্তায় হেঁটেছি, পথিক বলতে পারেন, কিন্তু এত সুন্দর করে বোনা স্বপ্ন দেখিনি, যদিও তা অসমাপ্ত হয়ে যায়। স্নেহা যে দীর্ঘক্ষণ ধরে টপস্পিয়ার শেষ করার চেষ্টা ক্লান্ত হয়ে পড়েছিল, থেমে গিয়ে তার দিকে তাকালো। আমি একটি সম্পূর্ণ করার চেষ্টা করার জন্য বছরের পর বছর কাটিয়েছি, সে উত্তর দিল। তার কণ্ঠে দুঃখে ভেসে উঠল। কিন্তু যখন আমি মনে করি আমি কাছাকাছি আসছি, তখনই এটা আমার আঙুলের মধ্যে দিয়ে চলে যায়। স্বপ্নটা খুব বড়, এই পৃথিবীর জন্য খুব অসম্ভব। পথিক তার সামনে হেসে উঠলেন। তার চোখে বুঝল হয়তো। সে মৃদুস্বরে বলল, স্বপ্নের পূর্ণতাই মুখ নয়, হয়তো এটা বুনলেই যাত্রা আসলেই সৌন্দর্য ধরা পড়বে। স্নেহা তার দিকে তাকালো, সন্দেহর তার হৃদয় ভরে উঠল। কিন্তু আমি যদি এটি শেষ না করি তাহলে কি হবে, যদিও স্বপ্নটি জীবনে আসার আগে বিলীন হয়ে যায়? পথিক আরও কাছে ঝুঁকে পড়ল। তার দৃষ্টি কখনোই তাকে ছাড়বে না। কিছু স্বপ্ন এক জীবন পূর্ণ হওয়ার জন্য নয়, তারা বেঁচে থাকে তাদের হৃদয় যারা তাদের বহন করে, যারা কাজ চালিয়ে যায় তাদের হাত, এমনকি তাঁতি চলে যাওয়ার পরেও। আপনার স্বপ্ন ইতিমধ্যে একটি থেকে বেশি টপস্পিয়ার একটি একটি উত্তরাধিকার। সেই রাতে স্নেহা আগুনের পাশে বসে তার কথাগুলি ভাবছিল। সে টপস্পিয়ারের অসমাপ্ত থিয়েটারের উপর আঙুল চালায়। এটা সত্যিই ছিল, স্বপ্নটা কখনোই শুধু ফেব্রিক বুনট বা নকশা নিয়ে ছিল না। এটা ছিল সেই আশা করা যা প্রতিটি সুতোর ভরে গেছে, সে ভালোবাসা, কথা যা প্রতিটি সেলাইয়ে চলে গেছে। এটি তার একটি অংশ হয়ে উঠেছে এবং ঘুরে একটি প্রত্যেককে স্পর্শ করেছিল যারা এটি দেখেছিল।
পরের দিনগুলি স্নেহার কিছু পরিবর্তন হয়েছিল। তিনি আর অসমাপ্ত টপোস্ফিয়ারের ব্যর্থতা হিসেবে দেখেননি, বরং আরও বড় কিছু প্রতীক হিসেবে দেখেছেন। এটি বিশ্ব সর্বদা তৈরি হচ্ছে এবং এটি বিশ্ব যার জন্য ধৈর্য, অধৈর্য এবং বিশ্বাসের প্রয়োজন। নতুন খুঁজে পাওয়ার স্বচ্ছতার সাথে তিনি বুনতে থাকলেন, কিন্তু পরিবর্তন প্রয়োজনের আরও ভরে পড়েছিল। তিনি প্রতিক্রিয়ার আন্দোলনের জন্য, স্পর্শ সৌন্দর্যের জন্য বুনেছিলেন। বছরের পর বছর কেটে গেল এবং স্নেহা বড় হয়ে উঠল, কিন্তু গ্রামবাসীরা সেই মহিলাকে কখনোই ভুলতে পারেননি যে কেবল একটি টপোস্ফিয়ার নয়, বরং একটি উন্নত বিশ্বের স্বপ্ন বুনেছিল। তার কাজ একটি ললিত স্মৃতি হয়ে উঠেছেন, প্রজন্ম থেকে প্রজন্ম চলে গেছে। টপোস্ফিয়ার নিজেই গ্রামে কেন্দ্রে স্থাপন করার হয়েছিল এবং যদিও এটি সত্যিই শেষ হয়নি, এটি আশা এবং অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে। লোকদের দূর দূরান্ত থেকে এসে জটিল নির্দেশনাগুলির দিকে তাকিয়ে এবং সুতোর বরং তাদের আঙুলগুলি টেস্ট করে স্বপ্নের উপস্থিতি অনুভব করত যা এখনও তার অন্তরে বাস করে। এবং তাই স্নেহার স্বপ্ন যদিও কখনো পূর্ণতা হয়নি, ক্রমাগত বেড়ে ওঠার এবং বিকশিত হয়ে থাকে। যারা এতে বিশ্বাস করেছিল তাদের হৃদয় এখনও বেঁচে থাকে। এটি একটি অনুপ্রেরণা ছিল যে কিছু স্বপ্ন শেষ হয়ে যাওয়ার জন্য নয়, বরং যারা আমাদের পরে আসবে তাদের দ্বারা এগিয়ে নিয়ে যাওয়ার, ভাগ করা এবং লালন পালন করা। স্নেহার জন্য তিনি তার বাকি দিনগুলি শান্ততৃপ্ত কাটিয়েছিলেন, জেনেছিলেন যে তিনি এমন কিছু শুরু করেছিলেন যা সত্যিকারের অর্থে শেষ হতে পারে না। প্রেমে, আশা এবং স্বপ্নের উত্তরাধিকার যা তার হাত বন্ধ করার পরেও দীর্ঘকাল বেঁচে থাকবে। স্নেহার এই গল্পটি আমাদের শেখায় যে কখনো কখনো স্বপ্নের সৌন্দর্য তার স্পর্শ হওয়ার জন্য নয়, বরং এটির দিকে যাত্রার মধ্যে থাকে। স্বপ্ন ভঙ্গুর হতে পারে, কিন্তু তারা শক্তিশালী হয়। এগুলি অনুপ্রাণিত করা, বেড়ে উঠতে এবং তাদের স্পর্শ করার প্রতিটি ব্যক্তির সাথে পরিবর্তন করার জন্য বোঝাই।
জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলি প্রায়শই আমরা তাড়াহুড়োর মাধ্যমে এড়িয়ে যাই, এমনকি যদিও আমরা কখনো শেষ পর্যন্ত পৌঁছাতে পারি না। স্নেহা হাত দিয়ে শুরু হওয়ার স্বপ্নটি এটি ভাগ করা স্বপ্নে পরিণত হয়েছে। এটি যৌথ আশা যা প্রজন্ম স্পর্শ করেছে, এবং তাই সম্ভবত আপনি ভাগ ভাগ করার প্রতি গল্প, প্রতিটি স্বপ্ন যা আপনি অনুসরণ করেন, এটি একটি ট্যাপেস্ট্রি যা বোনা হওয়ার জন্য অপেক্ষা করেছে। একবারের একটি সেলাই, ধৈর্য, ভালোবাসা এবং বিশ্বাসের সাথে যে আপনি যা তৈরি করেন তা আপনার চলে যাওয়ার অনেক পরেই অনুপ্রাণিত হবে।